প্রিয় বন্ধুরা, ডাইং মেশিনের উইন্স কিভাবে Replace করে নিতে হয় আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা স্লাবক্স ডাইং মেশিনের অ্যাথেনা 3 ভার্সনের। আজকে আমরা এই মেশিনের উইন্স এক্সচেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এদিকে লিক করে এই উইন্সের সমস্যা হচ্ছে মেকানিক্যাল সিল ড্যামেজ হয়ে গেছে, যার কারণে এদিকে লিক করার কারণ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন। আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি এই চ্যানেলের মাধ্যমে টেক্সটাইলের মেকানিক্যালের ভিডিও আপলোড করে থাকি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেকানিক্যাল সিল অ্যাসেম্বলি। এই মেকানিক্যাল সিল ড্যামেজ হওয়ার কারণে এইদিকে লিক করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এই নজলের দিকে লিক করে। বন্ধুরা, এই উইন্সটি চেঞ্জ করতে গেলে আমাদের প্রথমে খুলতে হবে এই যে একটা এলকি বোল দেখতে পাচ্ছেন, এই পাশে একটা আর এই পাশে একটা, এই দুটি এলকি বল লুজ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ফেব্রিক্স থাকাকালীন সময়ে আমরা এটি চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো, কারণ এই মেশিনের রানিং অবস্থায় লিক করার কারণে আমাদের এই কাজটি করতে হচ্ছে এমার্জেন্সিভাবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে উইন্স এক্সচেঞ্জ করতে হয় বা Replace করে নিতে হয়। আমার এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে উইন্স কি। উইন্সের সম্পর্কে যদি জানতে চান, আমার পূর্বের একটা ডাইং মেশিনের সম্পর্কে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ভিডিওটি একবার দেখে আসতে পারেন। ফাইনালি এলকি বোলগুলো লুজ দেওয়া শেষ। রিল থেকে ফেব্রিক্সকে আলাদা করে নিতে হবে, তাই আমরা ফেব্রিক্সকে সাইড করে নামিয়ে নিচ্ছি। ফাইনালি আমার রিলের কাজ শেষ। এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন উইন্সের অ্যাসেম্বলি, গিয়ার বক্স এবং মোটর আমরা খুলে আলাদা করে নিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই পাশে দুটি বোল দিয়ে এই গিয়ার বক্সকে আটকানো হয়। আমাদের যদি এই গিয়ার বক্সটি খুলে নিতে হয় সেক্ষেত্রে আমাদের এই দুটি বোল্ট অবশ্যই খুলে নিতে হবে। অন্যান্য ডাইং মেশিনের সাইটে এই স্লাবক্স মেশিনের ডাইং মেশিনের উইন্স খুলতে একদম ইজি। এখন আমাদের উইন্সের যে বডিগুলো মেশিনের সাথে আটকানো আছে সেইগুলো আমাদের খুলে নিতে হবে। তারপরে হচ্ছে এই উইন্সটা আমাদের বের করতে পারবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের উইন্সের বোল্টগুলো খোলানো শেষ। এখন আমাদের উইন্সটা বের করার পালা।
এই যে বন্ধুরা, একে বলে উইন্স। এই যে দেখতে পাচ্ছেন, এই উইন্সের মাধ্যমে রিলকে সাপোর্ট দিয়ে ফেব্রিক্সকে রিসাইকেল করানোর জন্য সহযোগিতা করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উইন্সের হাউস। এই যে এই জায়গায়,
কাপড়টা দিয়ে।
আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিল, আর ঠিক এই জায়গায় হচ্ছে উইন্সের ওরিং, এই জায়গায় বসানো হয়, যা ভিতর থেকে পানি, স্টিম, কনডেন্স যাতে বের হতে না পারে, উইন্সের ওরিং সিল করতে সহযোগিতা করে। ঠিক এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটা হচ্ছে উইন্সের ওরিং, ওই জায়গায় গিয়ে বসে যাবে। আর এটা হচ্ছে নতুন সিল লাগানো রিপেয়ার করা উইন্স, এটা আমরা ইনস্টল করব। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে ইনস্টল করানো হয়। ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন, আপনার লাইকে আমার ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগে। আর আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এই চ্যানেলের মাধ্যমে টেক্সটাইলের টিউটোরিয়াল ভিডিও এবং প্র্যাকটিক্যালি ভিডিও আপলোড করে থাকি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোটর এবং গিয়ার সেট আমাদের ইনস্টল করানো শেষ। এখন আমাদের এই দুটি বোল্ট টাইট দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এই রকম টেক্সটাইলের বিভিন্ন ধরনের মেকানিক্যাল টিউটোরিয়াল এবং প্র্যাকটিক্যালি ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইবার হন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশায়।